হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে কিন্তু সব কিছু গোছানোই রয়েছে, আর বুঝতেই পারছো আজকে কী রেসিপি মানে হতে চলেছে। তো আজকে কিন্তু আমি গোবিন্দভোগ চালের পোলাও করব, আর তার সাথে কিন্তু রয়েছে আলুর দম। তো তার জন্য আমি কড়াইটা আগে বসিয়ে দিলাম। তো দিয়ে দিয়েছি ফোড়নে জিরে, আর তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু এখন আমি আলুর দমটা বসাবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমি সুন্দর করে কিন্তু ফোড়নগুলো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম মশলাটা ঢেলে। তো এই মশলার মধ্যে কিন্তু আদা, জিরে, তারপরে ধনে, আর হলো গোটা গোলমরিচ, গরম মশলা কিন্তু সব রকম দিয়ে বেটে নিয়েছি। তো গরম মশলা কিন্তু আমি কাঁচাটাই বেটে নিয়েছি মশলার সাথে। তবে কিন্তু এইভাবে বেটে নিলে না খুব সুন্দর একটা কিন্তু স্বাদ আসে তরকারিতে। অনেকে আছে রান্নার পরে দেয়, রান্নার পরেও দেওয়া যায় অবশ্যই, কিন্তু এইভাবে মশলার সঙ্গে দিলে তবে মশলার সেন্টটা না খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু টেস্ট হয়। তারপরে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম, দেখো। আর জল দিয়েও কিন্তু সুন্দর করে মশলাটাকে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর তার সাথে কিন্তু দিয়ে দিলাম একটু চিনি। আর চিনি দিলে কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, আর তোমার ঝাল নুনের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকে। তো দেখো আমার কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর এখন দিয়ে দিলাম আমি সিদ্ধ করে রাখা আলুটা। তো আলুটাকে দিয়েও কিন্তু ভালো সুন্দর করে আমি কষে নিচ্ছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই মন চাইছে যেন খাই। আর আমার তো খুবই ভালো লেগেছিলো, তবে একটু ঝাল বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, একটু ঝাল ঝাল খেতেই তো ভালো লাগবে, যেহেতু নিরামিষ করছি সেই কারণে একটু ঝাল ঝাল করেছিলাম। আর এই দেখো এখন দিয়ে দিয়েছি জল। জলটা কিন্তু একটু অল্পই দিয়েছি, যেহেতু খুব বেশি ঝোল হবে না, একটু হালকা মাখা মাখা হবে, তো সেই কারণে দিয়ে দিলাম। আর তারপরে দেখো পোলাওর জন্য আমি কিন্তু চালটাকে রেডি করছি। তো প্রথম দিয়ে দিলাম 1 চামচ ঘি আর আদা বাটা। আর আমি কিন্তু ঘি খাই না, সেই জন্য পরিমাণ মতন কম দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম হলুদ, আর এখন দিয়ে দেবো কিন্তু নুন। তো সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে মাখতে হবে। দিয়ে দিলাম নুন, আর তারপরে দেবো দেখো গরম মশলার গুঁড়ো। তো এইগুলো সব কিছু দিয়ে কিন্তু এখন সুন্দর করে আমি চালটা মেখে রাখবো। আর ওদিকে আলুর দমটা ফুটছিলো, তো ভাবলাম আমি কিছুটা কাজে গিয়ে রাখি, তো সেই কারণে আমি এখন এটাকে মেখে রেখে দেবো। তো যতক্ষণ না আলুর দমটা হচ্ছে ততক্ষণ কিন্তু সুন্দর করে আমি এটাকে মেখে রেখে দিচ্ছি। সুন্দর করে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, মেখে কিন্তু এখন রেখে দিচ্ছি। আর তারপরে এদিকে দেখো আলুর দমটা প্রায় হয়েই এসেছে আমার। তো ভালোই কিন্তু কালারটা বুঝতে পারছো কতটা মানে সুন্দর হয়েছে। তো খুবই কিন্তু টেস্ট হয়েছিল খেতে। আর তোমরা কারা কারা এভাবে আলুর দম আর পোলাও খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু রেডি হয়ে গেছে আলুর দমটা, নামিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু দেখো কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার সাথে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে কিন্তু এখন সুন্দর করে আমি ভেজে নেবো লাল লাল করে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। আর তার সাথে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছিলো, যেহেতু কাজু কিশমিশ ভাজছিলাম তো খুব সুন্দর একটা সেন্টও বেরোচ্ছিলো। তারপরে দিয়ে দিয়েছিলাম চালগুলো। তো এখন চালগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, মানে একটু উল্টো পাল্টা করে একটু নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি এক বাটি। তো চিনিটা পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে তো সেরকমটা দিয়ে নেবে। তারপরে দিয়ে দিলাম জল। তো জল দিয়ে ঢেকে রেখেছি, তো আস্তে আস্তে ধীরে ধীরে হতে থাক আর তোমরা দেখতে থাকো। তো দেখো মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার একদম রেসিপিটা রেডি হয়ে গেছে আলুর দম আর পোলাও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।